আমার রসুল যেই দিকে রসুলের জীবনী, রসুলের শান আপনি যাচাই করবেন, ওই দিকে আমার নবী আলা, ওই দিকেই আমার নবী শ্রেষ্ঠ। যে কোনো বিষয় আমার নবীর থেকে শ্রেষ্ঠ আর কিচ্ছু নেই। জোরে করে সুবহানাল্লাহ। আমাদের নবী শ্রেষ্ঠ।
এক সাত এক এক চার ছয় এক
এই জন্য শায়ের বলেন, সবসে আওলা ও আলা हमारा নবী সবসে বালা।
চার ছয়
জোরে, আরো জোরে, সবসে আওলা ও আলা हमारा নবী সবসে বালা। अपने मौला का प्यारा हमारा नबी, दोनों आलम का दुल्हा हमारा नबी सबसे भी सबसे। রসুল পাকের মা হযরত বিবি আমেনা, সবাই জোরে বলেন রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবী সম্পর্কে, ছেলে সম্পর্কে পৃথিবীতে কে বেশি জানেন? মা এবং বাবা। রসুল পাকের মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বলেন, পৃথিবীর মানুষ মিলাদুন নবী কেন তোমরা ছাড়বে?
মোবাইল শূন্য এক সাত এক এক দুই ছয় তিন চার ছয় এক এবং শূন্য এক আট এক পাঁচ তিন পাঁচ চার ছয় পাঁচ শূন্য।
মিলাদুন নবী তোমরা করতে হবে, কারণ মিলাদুন নবী করেছেন আদম সফিউল্লাহ, মিলাদুন নবী করেছেন ইব্রাহিম খলিলুল্লাহ, মিলাদুন নবী করেছেন মুসা কালিমুল্লাহ, মিলাদুন নবী করেছেন ইসমাঈল জবিউল্লাহ, মিলাদুন নবী করেছেন হযরত ঈসা রুহুল্লাহ, মিলাদুন নবী করেছেন তামাম আম্বিয়া কেরাম, যার বাস্তব সাক্ষী, ঘটনার সাক্ষী আমি রাসূলের জননী মা আমেনা তোমাদেরকে প্রমাণ দিচ্ছি। জোরে বলুন সুবহানাল্লাহ। সুন্নি ভাইয়েরা, রাসূল পাকের আম্মা জান আমিনা বলেন, মিলাদুন নবীর পিছে কোনো গুরুত্ব। আমি আমেনা যখন আমার স্বামী হযরত খাজা আব্দুল্লাহর কপালে চুমা দিয়ে যখন আমি আখিরি জমানার নবীর মা হতে গেলাম, আমার রাসূল আগে ছিলেন আমার স্বামীর কপালে, ওই কপাল থেকে যখন নূরে মুহাম্মাদি আমি আমেনার গর্ভের মধ্যে আসলো, তখন থেকে আমি যা দেখলাম সেটা আমি আমেনা বলছি। এ পৃথিবীর মানুষ, আমি দেখতে পেলাম খানে কাবা, খানে কাবা সহ মক্কা শরীফের যত পাহাড়গুলি, যত বৃক্ষগুলি আমি আমেনাকে দেখলে তারা দোলনার মতো দোলতো, আর আমার প্রতি তারা দৃষ্টি দিয়ে সালাম দিত। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া আউয়ালু, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া আখিরু। শেফা শরীফে আল্লামা কাজী আয়াজ রাহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, আমার নবী নিজের মার পেটে থাকতে কুল কায়নাত আমার নবী দুরূদ শরীফ পড়ে পড়ে মা আমেনাকে শুভেচ্ছা জানাতো। জোরে বলুন সুবহানাল্লাহ। উচ্চ স্বরে বলুন ইয়া রাসূলুল্লাহ। তিনবার বলুন ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আমরা সেই নবী চাই কি চাই না? দুই হাত তুলে বলেন চাই কি চাই না? আল্লাহু আকবার।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, আঞ্জুমান ফতোয়া গাউসিয়া মাইজভান্ডার, হযরতুল আল্লামা আলহাজ মাওলানা আবু সুফিয়ান আবেদিন কাদেরী সাহেব।
মারহাবা বলেন মারহাবা। আমরা নবী চাই কি চাই না? নবী আমাদের প্রয়োজন আছে কিনা? জোরে বলেন, নবী কয়জন? আমরা কয়জন? আমরা একজন। গভীর মনোযোগ।
মোবাইল শূন্য এক সাত এক এক দুই ছয় তিন চার ছয় এক এবং শূন্য এক আট এক পাঁচ তিন পাঁচ চার আট পাঁচ শূন্য।
মা আমেনা বলেন, পৃথিবীর মানুষ, আমার পুত্র মুহাম্মদ আমার পেটের ভিতরে, আমার গর্ভের ভিতরে ছিলেন, কিন্তু সবচেয়ে বড় আশ্চর্যের খবর হচ্ছে আমি মা হয়েও নিজে বলতে পারি না, কারণ মুহাম্মদ আমার পেটে আছে কিনা বলতে পারি না, কারণ নূরের কোনো ওজন নাই, নূরের কোনো ওজন নাই, ভারী নাই। আপনারা জোরে জোরে বলুন, আমার আপনার কাঁধে, সকলের কাঁধে দুইজন করে ফেরেশতা আছে কিনা? আরো জোরে বলেন আছে কিনা? কিন্তু বলতে পারি না, ওজন অনুভব করতে পারি না, ওজন করা যায় না, ধরা যায় না, শোয়া যায় না, তারা আছে কিনা বলা যায় না। কিন্তু আমার বাইরে সবাই জোরে জোরে বলুন, আমাদের ঈমান আকীদা বিশ্বাস দুইজন করে ফেরেশতা আমার আপনার কাঁধে আছে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কিতাবের মধ্যে কোরআনুল কারীমের মধ্যে বলে, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ পাক দুইজন ফেরেশতা আমার আপনার কাঁধে রেখেছেন, আমরা বলতে পারি না। মা বেলা বলেন, রসুল তো নূরের নবী ছিলেন, এই জন্য আমার পেটের ভিতরে তিনি আছেন কিনা আমি মা পর্যন্ত অনুভব করতে পারিনি। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে সেই নবীকে আমার আমার আমাদের মতো মানুষ বলা হচ্ছে, আজকে নবীকে নেতা বলা হচ্ছে, আজকে নবীকে দোষী করে মানুষ বলা হচ্ছে।
মোবাইল শূন্য এক দুই ছয় তিন চার ছয় এক এবং শূন্য এক আট এক পাঁচ তিন পাঁচ চার ছয় পাঁচ শূন্য।
আমার সুন্নি ভাইয়েরা আওয়াজ দিয়ে বলুন, এই স্বাধীন সোনার বাংলাদেশে যারা নবী অলির বিরোধী করে, সরকারের প্রতি আমরা জোরালোভাবে দাবি জানাচ্ছি, যারা নবী অলির বিরুদ্ধে লেখে বলে তাদের মৃত্যুদণ্ড আইন স্বাধীন বাংলাদেশে হোক, এটা আমরা চাই কি চাই না? দুই হাত তুলে বলো, চাই কি চাই না?
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, উলামায়ে আহলে সুন্নাত, নবী আলীর দুশমনেরা,
আল্লাহু আকবার, জোরে বলুন,
নবী আলীর দুশমনেরা, জিন্দা নবীর দুশমনেরা, মিলাদ নবীর দুশমনেরা।
হুঁশিয়ার সাবধান। মাশাআল্লাহ বলুন, মাশাআল্লাহ। যারা বেঈমান, যারা যুগ যুগে যুগে ইতিহাস অতীত, যারা অতীতকে অস্বীকার করে, ইতিহাসকে অস্বীকার করে, কোরআন হাদিসকে অস্বীকার করে, তারা বেঈমান, তারা মুনাফিক, তারা কাজ্জাব, তারা শয়তান, তারা মালাউন, তারা খাবিস, তারা মুশরিক, তারা ইহুদি, তারা নাসারা। আর যারা মিলাদুন নবী মানে, রাসূলের পক্ষে থাকে, তারা সুন্নি, ঈমানদার, জান্নাতি, আল্লাহওয়ালা, নবীওয়ালা। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা নবীওয়ালা হয়ে কবরে যেতে চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? আমরা নবীর পক্ষে না বিপক্ষে? আরো জোরে বলেন কি? নবীর পক্ষে থাকলে কি বেহেশত পাবেন না দোজখ পাবেন? আর নবীর বিপক্ষে হলে দোজখ।
এবং শূন্য এক পাঁচ তিন পাঁচ চার ছয় পাঁচ শূন্য।
ওই জন্য আমার ভাইয়েরা, মা মেনে বলেন, পৃথিবীর মানুষ, আমার পেটে মুহাম্মদ রাসূলুল্লাহ তিনি ছিলেন, আমি নিজেও বলতে পারি না, কিন্তু কয়েক মাস যখন অতীত হলো, আমার পেটের মধ্যে রাসূল এসেছেন। মিলাদুন নবী কি কেন, এটা শুনুন আমার ভাইয়েরা। রাসূল আমার পেটে আল্লাহ পাঠিয়েছেন, কিন্তু আমি অনুভব করতে পারি না। কিছুদিন যখন আমার পেটের মধ্যে অতীত হয়ে গেল, আমি একজন মানুষ স্বপ্নের মধ্যে দেখলাম যে মানুষটি আমার ঘরের মধ্যে এসে চোখের পানি ফেলে ফেলে কাঁদতে লাগলেন। আমি মানুষটি প্রশ্ন করলাম, আপনার নাম কি, বাড়ি কই, আসলেন কোথা থেকে, আমার ঘরের ভিতরে কেন আসলেন? ওই মানুষটি কেঁদে কেঁদে ডাক দিয়ে বলে, ও মা আমেনা, আপনি কি আমাকে চেনেন না? আমি মুসলমান জাতির পিতা, আমার নাম ইব্রাহিম খলিলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। মিলাদুন নবীর
তাকবীর, নারে
আল্লাহু আকবার, জোরে বলেন সওয়াব পাবেন। ইয়া রাসূলুল্লাহ,
নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, আঞ্জুমান মুসলিমিন গাউসে মাইজান হযরতুল আল্লামা আলহাজ মাওলানা আবু সুফিয়ান আল কাদেরী সাহেব।
ইয়া গাউসুল আযম। মারহাবা বলেন, মারহাবা। মিলাদুন নবীর খবর ডিসি সাহেব, ওসি সাহেব, র্যাব ভাইয়েরা, পুলিশ ভাইয়েরা, আর্মি ভাইয়েরা, বিডিআর ভাইয়েরা, আনসার বাহিনী, বিমান বাহিনী, সচিব, মন্ত্রী, রাষ্ট্রপতি, তারা দিচ্ছেন না। মিলাদুন নবীর খবর মা আমেনাকে দিচ্ছেন জলিল কদর পয়গম্বর, মুসলিম জাতির গৌরব, মুসলিম মিল্লাতের বাবা। সবাই বলে ইব্রাহিম খলিলুল্লাহ, চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। সে মিলাদুন নবী আমরা চাই কি চাই না? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মা আমেনা বলেন, আপনি ইব্রাহিম খলিলুল্লাহ, আপনি কোত্থেকে হঠাৎ করে এখানে আসলেন? ইব্রাহিম খলিলুল্লাহ বলে, মা আমি সপ্তম আসমানের মধ্যে থাকি, সেখানে বাচ্চাগুলাকে আমি কোরআন শরীফ তেলাওয়াত করাই, শিক্ষা দিচ্ছি। শুধু আপনার কাছে আল্লাহ পাক আমাকে পাঠিয়ে দিয়েছেন, আপনি কয়েক মাস পরে আখিরি নবীর আম্মা হবেন, নবীজি আপনার পেট মোবারক থেকে যাবেন, মিলাদ হবে। ওই খবরটুকু আপনাকে দেওয়ার জন্য আল্লাহ তাআলা আমাকে আপনার কাছে পাঠিয়ে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। খবর দিয়েছেন কে? খবর দিয়েছেন ইব্রাহিম। আওয়াজ আরো জোরে, ইব্রাহিম। এক আরো কয়দিন গেল, মা আমেনা বলেন, এবার আমি দেখছি একজন লম্বা তবিলুন, একজন লম্বা মানুষ ইনসান আমার ঘরে আসলো, এসে কাঁদতেছে, এমন ভাবে কাঁদতেছে যেমন বাচ্চারা মা বাবার কাছে যেইভাবে কাঁদে ওইভাবে কাঁদছে। আমি আমরা প্রশ্ন করলাম, আপনার কি দুঃখ, আপনি কে, এখানে কেন কাঁদছেন? মা আমিনা, আপনি কি আমাকে চিনেন না? আমি পৃথিবীর প্রথম মানুষ, আমার নাম আদম সফিউল্লাহ। আমি গন্দম খেয়ে আল্লাহর দরবারে বড় জালিম হলাম। আল্লাহর দরবারে আমি হামেশা কাঁদছি, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আমি কাঁদছি মা, আমি গন্দম খাওয়ার পরে স্ত্রী হারাইলাম, স্ত্রীও আমাকে হারাইলো। যে নবীর উসিলা আমি কেঁদে কেঁদে আল্লাহ পাকের দরবারে প্রার্থনা করেছিলাম, যে নবীর উসিলা আমার তওবা কবুল হয়েছে, ও মা, ওই নবী আপনার পেটের ভিতরে আগমন করেছে। মাত্র কয়েক মাস পরে তিনি দুনিয়াতে আসবে, তার মিলাদ হবে। ওই খবরটুকু আপনার কাছে পৌঁছে দেওয়ার জন্য রব্বুল আলামিন আসমান থেকে আমি আদমকে আপনার কাছে পাঠিয়ে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মা আমি আশ্চর্য, ইব্রাহিম খলিলুল্লাহ, ইসমাইল জবিউল্লাহ, আদম সফিউল্লাহ, সবাই খবর দিচ্ছে মিলাদুন নবী। জোরে বলুন কি নবী? একটু সবাই জোরে জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ, আর জোরে।
রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
গোসল করাইয়া কাপড় পরাইয়া, বলেন গোসল করাইয়া
কাপড় পরাইয়া
রাখিবে যখন কবরে শোয়াইয়া, লয় গো কুলে গুলাম বলিয়া, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, আপনারই নূরের ঝলক লাগিয়া, বলেন আপনারই নূরের কবরের আদার যাবে চলিয়া, দয়া করি ইয়া দিও গো দেখা, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ।
ইয়া হাবিবাল্লাহ।
গভীর মনোযোগ। মা আমিনা বলেন, আমি দেখতে পেলাম সমস্ত নবীগণ আমাকে খবর শোনাচ্ছে আমি আখিরি নবীর মা হচ্ছি। রসুল পাক আমার পেট মোবারক থেকে বাইর হবেন, মিলাদ হবে।
এই অপেক্ষা আমি ছিলাম। রবিউল আউয়ালের চাঁদ আকাশের মধ্যে উঠল, এমন সুন্দর একটি চাঁদ। বারো রবিউল আউয়াল আল্লাহর পেয়ারা নবী, দো জাহানের বাদশা নবী, তিনি দুনিয়াতে আসবেন। জিবরাইল আমিনকে দেখলাম চারজন জান্নাতি মহিলা নিয়ে, দাত্রী নিয়ে, জিবরাইল আমিন চারজন মহিলা নিয়ে জান্নাতি আমি আমেনার ঘরে প্রবেশ করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আপনার বাড়িতে মা বোনের গর্ভ থেকে যখন কোন ছেলে সন্তান পৃথিবীতে আসেন, মা বোনের খেদমতের জন্য কয়েকজন মহিলা কাছে থাকে কিনা, আরো জন থাকেন কিনা, এদেরকে কি বলা হয়? মা আমিনা বলেন, পৃথিবীর মানুষ, আমি নিজে দেখলাম জিবরাইল আমিন কোটার মধ্যে বাটির মধ্যে কতগুলি জান্নাতি দুধ নিয়ে আসলেন। দুধ দুধ নিয়ে আসলেন, নয় গরম নয় ঠান্ডা, এমন একটা দুধ নিয়ে আসলেন জিবরাইল আমিন। আমি আমিনাকে দিচ্ছেন খাওয়ার জন্য। চারজন মহিলা আমার চতুর্দিকে তারা দাঁড়িয়ে আছেন। সমস্ত ফেরেশতারা, প্রায় সত্তর হাজার ফেরেশতা জিবরাইল আমিনের সাথে উপস্থিত রয়েছেন। সবাই জুড়ি জুড়ি বলি, ইজহার ইয়া রাসূলুল্লাহ, ইজহার ইয়া হাবিবাল্লাহ, ইজহার ইয়া নবী আল্লাহ। এইভাবে সালাম দিচ্ছেন। সালাম যখন দেওয়া হচ্ছে, বিবি আসিয়া মরিয়ম হাজেরা আমি আমেনার কুদরতি অপারেশন শুরু হলো, সিজার শুরু হলো। আমার পেটের মধ্যে কোনো বেদনা নেই, নাপাক কোনো পানি নেই। আমি দেখতে পেলাম হঠাৎ করে কিছুক্ষণের মধ্যে জান্নাতে পোশাক পরিধান করে চোখে সুরমা লাগিয়ে মাথা মোবারক আশ্রাইয়ে সতর ডাকনো অবস্থায় জান্নাতি পোশাক পরিধান অবস্থায় রব্বি হাবলি উম্মতি বলে বলে আমার পেট থেকে রাসূল আগমন করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ,
তাকবীর,
আল্লাহু আকবার,
নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, আঞ্জুমান তাওয়াইন গাউসে মাইজভান্ডারী।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম জিন্দাবাদ, জিন্দাবাদ। মারহাবা বলেন, মারহাবা। রাসূল এসেছেন, আসলেন, তাকে পাঠানো হলো র্যাংটা করে নয়, উলঙ্গ করে নয়, পোশাক সহ, নিউ মার্কেটের পোশাক নয়, আরব মার্কেটের পোশাক নয়, সিরিয়া মিশর জর্দানের পোশাক নয়, চীনের পোশাক নয়, স্বয়ং জান্নাতের পোশাক পরিধান করে আমার নবী আগমন করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জোরে বড় বৃষ্টির দরকার আছে কিনা? আরো জোরে বলেন। আলহামদুলিল্লাহ কোন আলহামদুলিল্লাহ। কমিটির ভাইয়েরা গোলাপ জল নাই তো, এত দিবি কোথার থেকে আল্লাহ ব্যবস্থা করে দিচ্ছেন। মারহাবা, এটা দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা ওয়া আলা আলি। সৃষ্টি কুলের সবাই বলে আজকে মোদের খুশির দিন, এই দুনিয়ায় তশরিফ আনেন রহমাতাল লিল আলামিন। আল্লাহ জোরে। হ্যাঁ, কটা বাজে রে? একটা পঞ্চাশ। ও বা যার ওসিলায় হইলাম পয়দা, তিনি সোনার মদিনা। নবীজিকে না দেখাই কবর দেশে নিও না।
আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়ালা আলি।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা।
ইলাহা ইল্লাল্লাহ,
যে যত জোরে মহব্বতে বলবেন চেহারা সুন্দর হবে, কলব পরিষ্কার হবে। জোরে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ লা
ইলাহা ইল্লাল্লাহ,
সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলেন সাল্লাল্লাহু। মা আমেনা বলেন, আমি নিজে দেখলাম, তোমরা কোরআন পড়বে তো পড়ি, হাদিস পড়বে তো পড়ে, আমার রসুল মাত্র আমার পেট থেকে যাচ্ছে, আমার রসুল থেকে হাদিস, রসুল চল্লিশ বছর হলে কোরআন, কিন্তু কোরআন আসার আগে হাদিস হওয়ার আগে আমার পুত্র তো আমার পেট থেকে গিয়েছে। পুত্র সম্পর্কে আমি ভালো বুঝি। আমার পুত্র মুহাম্মদ আমার পেট থেকে বাইর হতে পবিত্রময় হয়ে এসেছেন, জান্নাতের পোশাক গায়ে দিয়ে এসেছেন, মাথা মোবারকি চুল মোবারক আস্তরণ অবস্থায় ছিল, সতর ডাকনিক অবস্থায় ছিল, নাভি মোবারক কাটা অবস্থা ছিল, খতনা করা অবস্থা ছিল। শুধু তাই নয়, চোখে সুরমা দেওয়া অবস্থা ছিল। শুধু তাই নয়, আমি আমেনা নিজের চোখে দেখলাম আমার পুত্র মোহাম্মদ জমিনের মধ্যে আসা মাত্র কদম মোবারক রেখে ডাইন হাতটা আকাশের দিকে দিয়ে আমার পুত্র ডাক দিয়েছে, রাব্বি হাবিলি উম্মতি, আয় আল্লাহ, এই মাত্র তোমার দুনিয়া আসলাম, তুমি আমার উম্মতের গুনাহ মাফ করে দাও। জোরে বলো সুবহানাল্লাহ,
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, ঈদে মিলাদুন নবী, ঈদে মিলাদুন নবী।
আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। তো মিলাদুন নবী কেন? মিলাদুন নবী এই জন্য মিলাদুন নবীর বর্ণনা দিচ্ছেন নবীর মা, আর তুমি মিলাদুন নবীকে অস্বীকার করছো। জালিমের বাচ্চারা, কিছু বেঈমান খবিশ ইমাম আছে, শয়তান চাই তারা খারাপ, এদের পিছে নামাজ পড়া হারাম। মুখ ভরা দাড়ি, মাথা ভরা পাগড়ি, মন ভরা শয়তানি। তারা আমার নবীকে বলে আমাদের মতো মানুষ, নবী কোনো কল্যাণ করতে পারে না। ও পাথরঘাটার সুন্নি ভাইয়েরা, রসুল প্রেমিক ভাইয়েরা, হাত তুলে বলবেন, যারা নবীর বিরোধী করে এরা কি ইমানদার না বেঈমান? আরো জোরে বলেন, এরা কি বেঈমানের পিছে নামাজ পড়া কি হারাম? জোরে বলে, বেঈমানের পিছে নামাজ পড়া। কিছু বেঈমান বাংলাদেশে আছে কিনা? যথেষ্ট, হ্যাঁ, অনেক বেঈমান।
এই জন্য বেঈমানকে আপনি চিহ্নিত করবেন। এরা কারা? বড় বড় মসজিদ আছে না আমাদের দেশে? হ্যাঁ, এইদিকে এদিকে চকবাজার থেকে শুরু করে ওইদিকে সেরাগিবাদ থেকে এদিকে আন্দরকিল্লা, এদিকে এমনি এমনি ঘুরে বহু বড় বড় মসজিদ আছে। মসজিদ যত বড় বড়, ইমামও বড়, বেয়াদবিও বড়।